ভাই আজকে কয় তারিখ?
আজকে 23 তারিখ, 23/6/25।
কোন হাটে? 25। কোন হাট?
হ্যাঁ, ধুলাউড়ি হাট।
দোলাবাড়ি রাষ্ট্রে আছে, আমরা দর্শক দেখতে পাচ্ছেন বাজার।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি পেঁয়াজ ভাই? এটা অরিজিনাল দেশে তাহিরপুর।
এটা অরিজিনাল দেশাল তাহেরপুর।
ভাই আজকে বাজারে কেমন দাম এটা কিনলেন?
হ্যাঁ, আজকের বাজারে 1700 থেকে 1800।
17 থেকে 18।
হ্যাঁ,
আপনারা তো দেন হচ্ছে টাঙ্গাইলে, টাঙ্গাইলের পেঁয়াজটা একটু কম দাম, একটু কম।
টাঙ্গাইল। হ্যাঁ, একটু কম দাম।
এটা 17 কিনা না ভাই?
হ্যাঁ, 17।
এটা 17 কিনা দর্শক বন্ধুরা। আর আজকে হাই বাজার কত ভাই?
আজকে হাই বাজার 1800-1900 পর্যন্ত আছে, 1900 আছে
ওরে 1900 আছে বলেন কি দাদা, একদম হাই বাজার।
হাই বাজার।
এই দর্শক এই দেখেন কি রাজশাহী বাজারে এসে আমাদের বড় ভাই কিন্তু এখানে আছে। আজকে ভাই আজকে মাল কিনতেন
হ্যাঁ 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 হ্যাঁ, এই বাজার।
ভাই? ঢাকার পেঁয়াজের দাম একটু বেশি,
হ্যাঁ, দেখা যায় তো বললেন না রাজশাহী ভান্ডারে বড় ব্যাপারে এখানে আছে, এরাই একটু বেশি দাম দিয়ে কিনছে, এরা 1800 1900।
কত করে কিনছেন?
হ্যাঁ,
সব মিলে মনে হয় 18। ভাই আমরা পেঁয়াজের বাজার জানলাম। আচ্ছা, পেঁয়াজের নিম্ন বাজার যেটা উত্তরবঙ্গে, সেটা কেমন দাম আছে?
সেনা উত্তরবঙ্গের পেঁয়াজ যাচ্ছে কি 14-15।
14-15।
হ্যাঁ, পানির দাম।
পানির দাম ঢাকার মানে দাম বেশি,
হ্যাঁ, ঢাকার মাল পরে 5-5 এলেঙ্গা টাঙ্গাইলের দাম বেশি।
টাঙ্গাইলের মাল।
হ্যাঁ, তারপরে উত্তরবঙ্গ বঙ্গতে ওরা 250 নিচে।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে যে আপেল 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 দর্শক এই দেখেন, এখানে রসুন।
হ্যাঁ, ওটা ডায়মন্ড, ওটা আপেল না।
ভাই এটা কি হচ্ছে ওই ইরানের হচ্ছে পারমাণবিক নাকি ভাই?
হ্যাঁ,
এত বড় বড় রসুন ভাই,
এরা এটা হ্যাঁ ইরানের পারমাণবিক।
কত করে বিক্রি হচ্ছে ভাই?
ওটা ওখানে বিক্রি হলে আমরা 100 110 পাইকারি, আর কিনেছি এখানে 35 36 37।
আজকে কত করে কিনলেন এগুলো ভাই? আমি যতটুকু জানি যে টাঙ্গাইলের উপরে কোনো জেলা ভালো পেঁয়াজ রসুন খায় না
হ্যাঁ, বেস্ট, এই বাংলাদেশের বেস্ট রসুন খায় টাঙ্গাইল শিরা, বাংলাদেশের বিন কইছি আমি।
বাংলাদেশের।
হ্যাঁ, দিদিন এত ভালো রসুন খায় ওরা,
ভালো রসুন, এর উপরে রসুন আনতো ভাই, দেখেন আপনি
মানে বেস্ট। আমি খুঁজে দেখছি, অন্য অন্য মুখে দেখছি, হ্যাঁ, অত ভালো রসুন কোন ঈদ জেলায় খায় না, এত ভালো রসুন খায় না।
ঢাকায় এরকম ভালো রসুন। বড় ভাই, রসুনের বাজার সর্বনিম্ন কত ভাই?
সর্বনিম্ন 3700 কিনছি, এর উপরে কিনা আর।
সর্বনিম্ন
সর্বনিম্ন আছে 2200-2300।
22, সর্বোচ্চ 3700 টাকা।
হ্যাঁ, সর্বোচ্চ 3700।
বড় ভাই, পেঁয়াজ রসুনের বাজার কি মনে হচ্ছে? বাজার তো আপ ডাউন।
পেঁয়াজ রসুনের বাজার তো আস্তে আস্তে ডাউন দিচ্ছে, নিচপালে যাচ্ছে। রসুন ছিল এটা ছিল 5000, এটা 35 36 3700 চলে আসছে। পেঁয়াজের বাজার ছিল 2000 2100 2200, এটা 1600 3 1950।
তাহলে আপনার কৃষকের এবছর কি করেছে? সবাই তো
কৃষকের পরিস্থিতি অবস্থা খারাপই, ভালো না খুব একটা। আমাদের হাসিনাও গেছে, পেঁয়াজের দামও গেছে।
ভাই মাল ঠিকই আছে, কিন্তু
হ্যাঁ, মাল ঠিক আছে, দাম জানাই, দাম কম।
এবছর তো ইন্ডিয়াও পেঁয়াজ আসলে, ইন্ডিয়া থেকে আসলো। তাহলে
ইন্ডিয়া তো নাই আমার, তারপরে দাম কম।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি কোথায় দেখতে পাচ্ছেন পেঁয়াজের পাইকারি মার্কেট, আপনার ধুলাউড়ি ঐতিহ্যবাহী হাট। এবং আজকের বাজারে এখানে সর্বনিম্ন বাজার যেটা উত্তরবঙ্গের 13, 14, 1500 এবং যেটা টাঙ্গাইলের ওইদিকে 1600 এবং ঢাকার মাল 18 থেকে
হ্যাঁ, 1600 1700 1900, 18 18.5 19।
14 বাজার থাকে এবং রসুনের বাজার 2200 থেকে 1600, 3500।
অনেকেই এই রসুনের মানে রসুন দেখে বলেন, ভাই রসুন তো বিক্রি করে এখন 3000। ভাই, 3000-এর মাল আর এই মাল কিন্তু একই না ভাই, পারমাণবিক মাল এইটা।
হ্যাঁ। চলো।
আজকে সর্বশেষ।
এই।